আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটি হলো three point two volt lithium phosphate battery, এক একটি বিশ এম্পিয়ার। আর এটি হলো বিএমএস। এইখানটায় আছে আট পিস ব্যাটারি। আট পিস ব্যাটারি দিয়ে একটি প্যাক হবে বারো ভোল্ট, আর এই বিএমএসটিতে করানো হবে বারো ভোল্ট চল্লিশ এম্পিয়ার। আর থ্রি পয়েন্ট টু ভোল্ট প্রতি সেল বর্তমান প্রাইস সাতশো টাকা। যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার ফোন দেবেন। বিএমএসটি হলো একশো এম্পিয়ার ফোর এস। আর এই ব্যাটারিগুলোর মান একটু নিম্নমানের, আর যেগুলা আছে ওগুলা ভালো কোয়ালিটি, এগুলা আর কি নিজের জন্য তৈরি করতেছি সেই জন্য আর কি।